আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো আমাদের দেশের ঐতিহাসিক চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র। চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র আধুনিক পরিবেশ, অত্যন্ত চমৎকার সুন্দর একটি স্থাপনা। এত সুন্দর দেখতে, বিশ্বমানের আধুনিক স্মার্ট একটি সম্মেলন কেন্দ্র। দেখুন দর্শক, কত সুন্দর দেখতে। প্রচণ্ড প্রচণ্ড ঢাকাবাসী দর্শক শ্রোতারা আসছে এখানে দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। এই সেই ঐতিহাসিক চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র। কত সুন্দর স্থাপনা আমাদের এই বাংলাদেশে। এখানে মেলা চলতেছে, অত্যন্ত চমৎকার সুন্দর পরিবেশে, খুবই সুন্দর পরিবেশ, খোলামেলা পরিবেশ। চীনমন্ত্রী সম্মেলন কেন্দ্র। যারা দেখেননি তারা আসবেন দেখার জন্য। এই স্থাপনাটা ঐতিহাসিক একটি স্থাপনা। খোলামেলা পরিবেশ, অনেক বড় এরিয়া নিয়ে। এটা হলো গেট, দর্শকদের প্রবেশ করার গেট।
এটা হলো ভিতরে ঢোকার প্রবেশের গেট।